দর্শক আসসালামু আলাইকুম। আজকে বাইশে মার্চ রোজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো বর্তমানে কি দামে বাচ্চা রেট বিক্রি করা হচ্ছে সে রেটটা আমরা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, শুক্রবার কিন্তু অধিকাংশ হ্যাচারি বন্ধ থাকে, বিশেষ করে পোলট্রি হ্যাচারিগুলো সম্পূর্ণই বন্ধ থাকে। আর শুক্রবারে অর্ডার হয় না, বৃহস্পতিবার অর্ডার হলে দেখা যায় শুক্রবারে বাচ্চাটা পায়। আর যারা শনিবারও অনেকটা কম অর্ডার হয়, হয়তো কিছু কিছু হ্যাচারি খোলা থাকে, রবিবার অর্ডার হলে সোমবারে বাচ্চা পাওয়া যায়। তো আমরা এখন জানিয়ে দিব কত টাকা বাচ্চা প্রাইস বিক্রি করা হচ্ছে, কোন কোম্পানি কত টাকা। তো আরেকটা আপনাদের জন্য দুঃখ সংবাদ আছে, সেটা হচ্ছে পোলট্রির যে বাচ্চার রেটটা আছে এটা কিন্তু সরকার একটা নির্ধারিত করা হয়েছে বাষট্টি টাকা করে এখন থেকে আপনাদেরকে কিনতে হবে। সরকার এটা কিন্তু নির্ধারিত করা হয়েছে, এর মধ্যে কিন্তু অনেকটা সিন্ডিকেট চলবে। জানি না এত দামে বাচ্চা সরকার, এত দামে বাচ্চার রেট কেন দিল সরকার, সেটা আসলে এখনো বলতে পারবো না। যাই হোক, একটা নির্ধারিত করা হয়েছে, দেখা যাক এই নির্ধারিত কতদিন থাকে। তো এখন আমরা জানিয়ে দিব বাচ্চার রেট। তো আমরা পাশাপাশি ডিমের রেটটাও জানিয়ে দিব। আজকে লাল ডিম আট টাকা দশ পয়সা পিস, সাদা ডিম ষাট টাকা বিশ পয়সা এই দামে বিক্রি করা হয়েছে। আর ব্রয়লার মুরগির রেট কিন্তু আমরা ভিডিও অলরেডি দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে জানিয়ে দিলাম। অধিকাংশই বিক্রি করা হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা, কালার বার্ড বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আর ব্রয়লার বাচ্চা এক গ্রেড বর্তমানে আটান্ন থেকে বাষট্টি টাকা এই দামে বিক্রি করা হচ্ছে। অন্যান্য জায়গায় হয়তো অনেকটা কম বেশি হতে পারে, সিন্ডিকেটের কারণে দেখা যাচ্ছে সত্তর টাকা আশি টাকা পর্যন্ত আপনাদের কাছে বাচ্চার রেট নিতে পারে। কিন্তু যেহেতু ব্রয়লার কোম্পানি আছে, মোটামুটি আটান্ন ষাট বাষট্টি এই দামে বিক্রি করা হচ্ছে। বি গ্রেড বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এই দামে বিক্রি করা হচ্ছে, আবার পাঁচচল্লিশ টাকাও বিক্রি করা হচ্ছে। সোনালী ক্লাসিক বিক্রি করা হচ্ছে বাচ্চার রেট তিরিশ টাকা, সোনালী হাইব্রিড ছত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, দেশি বাচ্চা সাতচল্লিশ টাকা, ফার্মি বাইশ টাকা, কালার বার্ডস সাতান্ন টাকা, ব্রাউন লেয়ার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সাদা লেয়ার আটান্ন থেকে ষাট টাকা, ব্রাউন কক ছাব্বিশ টাকা, সাদা কক ছাব্বিশ টাকা, তিতির একশো দশ টাকা, বেজিং একশো টাকা। এই ছিল সকল বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে প্রতিদিন ভিডিও পাবেন, আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।